Cheers. Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল কোথায় এসেছি দেখো, বাড়ির সামনে যে আমাদের এতগুলো সুপুরি গাছ ছিল সেগুলো থেকে আজ সুপুরি পাড়া হয়েছে। তো পেরে পেরে সব একদম নিচে এরকম ফেলে রেখেছে। সকালবেলা উঠেই দেখি এত সুপুরি ছড়াছড়ি। তো এসেই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের বাড়িতে দেখো কত সুপুরি গাছ আছে। আর প্রতি বছরই কিন্তু কম বেশি করে সুপুরি হয়, আর সুপুরিগুলো বিক্রি করে দেওয়া হয়। দেখো এবার এই সুপুরিগুলো সব বিক্রি করে দেওয়া হবে। দেখো কত বড় বড় সুপুরি হয়েছে, কি সুন্দর লম্বা লম্বা হয়েছে না। এগুলো হলুদ হয়ে গেছে, এগুলো একটু বেঁকে গেছে, আর যেগুলো সবুজ সবুজ আছে সেগুলো এখনও পুরো কাঁচা অবস্থায় আছে। ওগুলো কি হবে তা আমি জানি না, বাট বিক্রি হয়ে যাবে এটুকু জানি। কাঁচাগুলো কি হবে?
এগুলো পচবে, রোদের মাঠে চলে যাবে।
কাঁচাগুলো?
কাঁচাগুলো সেদ্ধ হবে, তারপর কাঁচাই কিনে
ও, আর পাকাগুলো
সেদ্ধ হয়ে ওই যে পান মশলা টশলা গুটকে মুটকে তৈরি হয়, ওগুলো কল্যাণীতে গিয়ে জাল হবে, জাল হয়ে শুকানো হবে।
দিয়ে আবার তারক কাকার কাছে আসবে?
না, এগুলো আবার চলে যাবে কল্যাণী থেকে দিল্লি।
কত টাকার হবে আজকে এখানে? আমাদের বাড়িতে ঠিক ঢোকার মুখেই আমার মা লাগিয়ে রেখেছিলো এরকম একটা টগর ফুল গাছ, চায়না টগর মনে হয় এটা। আর সেই গাছে আজকে দেখি হঠাৎ এত কড়ি এসছে, মানে পুরো গাছটাতে ভর্তি ভর্তি কড়ি হয়ে রয়েছে। সারা বছর ফুল হয় না ঠিকই, কিন্তু যখন হতে শুরু করে এইরকমভাবে ভর্তি হয়ে সারা গাছ সাদা হয়ে ফুল হয়। আর দেখো আজকে কত কড়ি দেখছি। আজকেই প্রথম খেয়াল করলাম যে এই গাছটাতে এত কড়ি চলে এসছে। হয়তো কিছুদিন সময় লাগবে, তারপর সব ফুলগুলি একসাথে ফুটে যাবে, আর তখন শেষ হয়ে যাবে, সব একসাথে শেষ হয়ে যাবে। চলো এবার একটু বাড়ির বাইরের দিকে যাই। সকাল বাজে এখন মোটামুটি 9টা মতো। ঘুম থেকে উঠেছি, চা খেয়েছি, আর এখানে আসছি। দেখো তোমাদের একটু বাইরে একটু শেয়ার করি। এখন রাস্তাটা মনে হচ্ছে ফাঁকা, কিন্তু এরপরে আমাদের এই রাস্তা দিয়ে স্কুল শুরু হয়, ব্যাস তখন আর ফাঁকা থাকবে না। তারপর একটু খাচ্ছি ছোলা। এটা একদম খালি পেটে খাওয়া উচিত ছিল, কিন্তু ভুলে গেছিলাম খেতে, সেই জন্য এখন এই ছোলাটাকে খাচ্ছি। বললাম যেহেতু একটু আগে চা খেয়ে নিয়েছিলাম। আর এসব ছোলার গন্ধ আগে একদম ভালো লাগতো না, কিন্তু যেহেতু এটা খুব হেলদি সেহেতু এখন একটু মাঝে মাঝে ট্রাই করি যে হ্যাঁ ঠিক আছে খেয়ে নিই চলো। তো চলো এবার রেডি হওয়া যাক। তো আমি জামা টামা পরে নিয়েছি। এবার আমি সকালবেলা যাচ্ছি একটু ভাত খাবো। সকালবেলা ভাত খেয়েই আমি যাই, তারপর যাবো আমি আমার কাজে। তো সেই জন্য প্রথমে একটুখানি চুলটাকে ভালো করে সেট করতে হবে। এখন চুলটার যে অবস্থা, আর কালকে সারা রাত থেকে চুল আঁচড়াইনি। আর দেখো আমি একটা নতুন ক্লিপ কিনেছিলাম, সেটাই তোমার সাথে শেয়ার করছি।
আমার এই ক্লিপটা কেমন হয়েছে বলো তো? ক্লিপটা দেখে আমার খুব ভালো লাগছিলো, কিন্তু একটাই সমস্যা এই ক্লিপটায়, কদিন ইউজ করবো তারপরে পুরো রঙ উঠে চলে যাবে। আর দাম অবশ্য নিয়েছে 10 টাকা। যাই হোক, যে কদিন চলে দেখা যাক। চলো এবার চুলটা অনেকটা ফ্রিজি হয়ে রয়েছে, একদম বাজে অবস্থায় রয়েছে, তেল দিইনি 3-4 দিন ধরে, তো সেটাকে এখন ঠিকঠাক করতে হবে। তেল দিয়ে না এই বেরোনো যায় না, আবার সকালবেলা স্নান করে তেল দিয়ে বেরোবো তাতেও অনেকটা টাইম খেয়ে যায়, যেন কোনো কিছুই করে ওঠা হয় না। কিন্তু কী বলো তো, এই যে তেলটা আমি বানিয়ে আমার মাথায় দিয়েছিলাম না, তাতে আমি এতটা উপকার পেয়েছিলাম যে আমি বারবার এই তেলের কথাটা বলি। আমার ওই তেলের রেসিপিটা মানে কীভাবে আমি বানিয়েছিলাম সেটা আমার চ্যানেলে কিন্তু পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখতেই পারো। আর ওটা দিয়ে আমার চুল পড়া বলতে গেলে কমেই গেছে, মানে যেখানে আমার এক থোকা চুল পড়তো সেখানে আমার মোটামুটি ওই 3 থেকে 4টে প্রত্যেকবার চুল আঁচড়ানোর সময় গুনে গুনে 3 থেকে 4টে চুল পড়ে। সারাদিনের আমার কাজ যেখানে সেখানে আমি চলে এসেছি, আর সকাল থেকে অনেকটা টাইমই এখানে কেটে গেছে। অলরেডি সেকেন্ড হাফ চলছে, আর একটু পরে আমি বাড়িও যাব, তারপরে আমার দুপুরে খাওয়া দাওয়া। তার সন্ধ্যেবেলায় চলে এসেছি অগ্নিভর সাথে যুদ্ধ করতে, আর এর মধ্যে কাকিমা দিয়ে গেছে চা আর সুন্দর দুটো বিস্কুট। এবারে চায়ে ডুবে বিস্কুটটা খাবো, ওদিকে অগ্নিভ খাচ্ছে হচ্ছে হরলিক্স আর বিস্কুট, আমরা দুজন মিলে খাচ্ছিলাম। অগ্নিভ একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, ওকে আমি বলছিলাম দেখ তো আমাকে ঠিক করে দেখা যাচ্ছে কিনা ক্যামেরা থেকে, ও সেটা দেখতে আমার হাত থেকে ফোনটা নিয়েছিল, দিয়ে ওই আমার ভিডিও করে দিচ্ছিলো। চিয়ার্স চিয়ার্স করে।
হুম, কি বলো? কি বলো?
এটাকে তোল,
হুম,
এক হাতে ফোন ধর, ওই হাতে ফোন ধর। ক্যামেরার মধ্যে হাত দিবি না, ক্যামেরার মধ্যে হাত দিয়ে দিয়েছিস। মাঝখানটাতে ধর, ফোনের মাঝখানটাতে ধর। এবারে এতে চিয়ার্স, এতে এটা নেই।
দাঁড়া।
চিয়ার্স। আমাকে দে, হবে না, তুই নে, ধর। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা যাচ্ছে না। চিয়ার্স চিয়ার্স। আমার হচ্ছে চা, তোর কি কি খাচ্ছিস তুই?
হ্যাঁ, হরলিক্স।
হরলিক্স। কটা বিস্কুট খাচ্ছিস আজকে? দুটো।
নো,
তো দুটোতে তো দুটো বিস্কুটও হয়ে যাবে আজকে?
দেখি হয় কিনা।
হবে না তো বল? কটা বিস্কুট লাগে তোর?
হবে।
মোটামুটি 10-12টা লাগে। এরপর আমাদের কি করতে হবে?
লিখবো।
অঙ্ক করতে হবে। কি করবি?
আঙ্কেল।
অঙ্ক। চাটা খেয়ে নিই তাহলে, চ।
হুম।
রাত্রেবেলা বাড়ি এসে দেখি রাত্রেবেলা আজকে আমাদের মেনু আলুর দম, তার সঙ্গে মটরশুঁটি, আর ওদিকে মটরশুঁটির কচুরি হচ্ছে। দেখে তো একদম আর কি বলবো, মনটা তো খুবই খুশি হয়ে গেল। যাই হোক, এদিকে আলুর দমটা মা কষাচ্ছিলো, আর তখন মাকে বললাম দাও আমি এটা নেড়ে দিই, তুমি ওদিকে আটা মাখছিলো, আটা না ময়দা মাখছিলো, তার মধ্যে পুর করছিলো, এই সমস্ত যেহেতু করছিলো, মাকে বললাম দাও আমি নেড়ে দিই। তো মনে হচ্ছে না আলুটা বেশি হয়ে গেছে আর কড়াইটা ছোটো হয়ে গেছে, আর যেহেতু রাত্রেবেলা এখানে আলোটাও একটু কম আসছে, তোমরা আমি জানি না কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছ।
আর কদিন আগে এই দিকটাতেই মানে এদিকের ঘরের বোর্ডগুলো এতটাই খারাপ যে আমি এদিকে রিং লাইট চালাতে গিয়ে আমার রিং লাইটটা পুরো পুড়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, খুবই বাজে হয়েছিলো। তারপর থেকে এই দিকটাতে আমি রিং লাইট জ্বালানোর সাহস পর্যন্ত করি না। তো যাই হোক, ফাইনালি খুব সুন্দরভাবে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ওইদিকে মা ভরছিল হচ্ছে লুচির পুরগুলোর মধ্যে মটরশুঁটি, যেটা হচ্ছে এই লুচির আসল কাজ। তো এগুলো এবার হয়ে যাক, তারপর আমরা সবাই মিলে বসে বসে খাবো। তোমরা হয়তো আমার গলার আওয়াজটা শুনে এখনও বুঝতে পারছো যে গলাটার অবস্থা কেমন, ঘ্যার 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 করে সবসময়, কীরকম একটা যেন স্পষ্ট করে কথা এখনও বেরোয় না, মানে এতটাই খারাপ অবস্থা আমার গলার। কদিন আগে এতটাই টনসিল ফুলেছিল, গলায় ব্যথা হচ্ছিলো, তার সঙ্গে মাছের কাঁটা ফুটে গেছিলো আমার গলার মধ্যে। এর আগে একটা ভিডিওতেও বলেছিলাম মনে হয়, তো এটা তারপরে আমার সেকেন্ড ভিডিও করছি আমি। তো সেই জন্য সেখান থেকে যে গলাটা হয়েছে ওরকম আর ঠিকঠাক খুব একটা হয়ে ওঠেনি। এখনও গলাটার মধ্যে কথা বলতে যেন কীরকম একটা কষ্ট কষ্ট হয়। আর কোনো খাবার খেতে গেলে মানে খাবারটা যখন খাই তখন যেন আমার সবথেকে ডিফিকাল্ট একটা মোমেন্ট চলে, সেটা আমার একটু করে মুখ দেখলেই বুঝতে পারবে যে খেতে গেলে আমার গলা দিয়ে খাবার নামাতে গেলে আমার কত কষ্ট হয়ে যাচ্ছে। তো এ দেখো এদিকে কমপ্লিটই মোটামুটি এই সমস্ত এবার জাস্ট তেলে পড়বে আর ভাজবে, আর তারপর সবাই মিলে খেয়ে নেবো। এর মধ্যে আমার আরেকটা ঘটনা ঘটেছিলো। সেদিনকে সকালবেলা হঠাৎ করে যাচ্ছিলাম আমি, জানি না কোথা থেকে কী এসে পড়লো, হাতের উপরটাতে পড়লো, তারপর থেকে চুলকাতে শুরু করলো, সে যে কী চুলকানো, তারপরে গাল ঠাল দিয়েও লেগেছিলো মনে হয়, সে গাল দিয়ে চোখ দিয়েও চুলকাতে শুরু করলো। প্রথমে তো বুঝতেই পারিনি যে কী, তারপর একদিনও সেই দিনকে জাস্ট চুলকেছে, কোনো দাগ হয়নি বা কিছুই হয়নি। সেকেন্ড দিন থেকে দেখছি কীরকম লাল হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। মানে আমি তো ভাবলাম যে কী পোকা লাগলো বাবা, এত কষ্ট হচ্ছে। জানি না কোনোদিন শুয়োপোকাও কোনোদিন আমার সেভাবে লাগেনি, জানি না ওটার এক্সপিরিয়েন্স কেমন হয়। অনেকে বলছিল যে গান্ধী পোকা লেগেছে, মানে আমার ওই হাতের দাগটাকে দেখে সবাই বলছিলো যে গান্ধী পোকা লেগেছে, তো হতে পারে মেবি সেটা। তারপর মোটামুটি সপ্তাহখানিকও হয়ে গেছে হাতের যেখানটায় লেগেছিলো সেখানটা, তারপরে গাল দিয়ে চোখের পাশ থেকে অনেকটা দাগ হয়ে গেছে, মানে বিচ্ছিরিভাবে দাগ হয়েছে। আর হাতে এই জায়গাটাতে এমনভাবে লেগেছে না যে হাতটা ভাঁজ করতে গেলে আমার লাগছে বারবার, এদিক ওদিক দিকে জল কেটে উঠছে, ওষুধ লাগাচ্ছি বাট কোনো রকমভাবে কিছু হচ্ছে না। তো হাতটাও তোমাদের দেখাচ্ছি, দেখো আমার খেতে গিয়ে কতটা কষ্ট হচ্ছিলো। মানে গলা থেকে খাবার নামাতে গেলে আমার সবথেকে ডিফিকাল্ট টাইম চলছে এখন। তাও ভাত টাত হলে তাড়াতাড়ি হয়, কিন্তু এটা যেহেতু একটু লুচি ফুচি একটা কষ্ট হয়েই যাচ্ছিলো। এই দেখো এই হাতটার অবস্থা আপাতত এরকম রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সবার সাথে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye, good night.